কিরে তুই ধাক্কা মারলি মানে তুই চোখে দেখিস না? আহ
ভাই আসলে মানে মোবাইলে রিং দিতে ধরছিলাম তো, তাই হাঁটতে আপনার সাথে ধাক্কা লাগছে ভাই, আমি এটা দেখতে পারিনি ভাই।
এ দেখতে পারিস নি মানে? বাজার কি তোর বাপের নাকি?
আরে ভাই ভদ্রভাবে কথা বলেন, আপনি বাপ তুলে কথা বলছেন মানে? আরে ভাই আপনি গায়ে হাত তুলছেন কেন? আপনার এলাকাতে যাচ্ছি দেখে আপনি মার্কেটিং করছেন।
ও একদম কোনো কথা হবে না, কিসে গায়ে হাত তোলা?
এ ভাই দেখেন ভদ্রতার সাথে।
আরে Bulbul কি হয়েছে রে?
আরে কোথ থেকে জানি আসছে না আসছে, এসে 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 পাট নিচ্ছে।
কি হয়েছে ভাই? পাট নিচ্ছেন কি আপনি? কি হয়েছে? আপনার বাড়ি কোথায় আপনার?
আর বাড়ি আমার ফুলছড়ি, তা আপনাদের এলাকায় আছি, ওনার সাথে ধাক্কা লাগছে দেখে উনি থাপ্পড় মারবে, এগুলো কোন কারবার? হ্যাঁ
হাই হাই, আপনি ফুলঝুরিতে না এসে জুমাবাড়ি পাট নিচ্ছেন? আরে ভাই যা করছেন করছেন, এটা তো এলাকার ভাই ভালো না। আপনি আপনি চলে যান, দেরি আর দেরি করলে সমস্যা আছে আপনার।
সমস্যা আছে?
আপনি এখন দেরি করলে সমস্যা আছে আপনার, আপনি এখন চলে যান।
এ চলে যা, যা চলে যা, চলে যা।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, কিন্তু কিন্তু ওই এলাকায় গেলে খবর আছে।
আরে যা ভাই যা, দেখ মনে যা, যা দেখ মনে যা।
এই Sazedur, তেল নিয়ে তাড়াতাড়ি আয়, বোর্ডটা স্টার্ট দেওয়া লাগবে।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যান, আসতেছি আমি। চাচা ওই নামে আসেন, এই একটা ঘটনা ঘটে গেছে, তাড়াতাড়ি আসেন, আপনি আসেন, এটি দরকার আছে, তাড়াতাড়ি আসেন, চলেন।
কি বাবা, কি আছে?
হ্যাঁ এই ঘটনা হচ্ছে জুমার বাড়ি বাজারে সেদিন গেছিলাম বুঝছেন, তাই একজনের গায়ের সাথে ধাক্কা নাকছিল, আমি বুঝতে পাইনি, কিন্তু আমাকে থাপ্পড় মারছে, মেলা হ্যারাসমেন্ট করছে।
কি আছে? হ্যাঁ
তো সাথে আরেকজন চ্যাংড়া আছিল, ওই দুই চ্যাংড়া যে আসছে ওই তেল আনবের করলেন না, তাতে আমি দেখছি, তো এর একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ, এত বড় সাহস আমার বাস থেকে মারছে, কিরে রে তাই চলতে দেখি।
ওই
এই দাঁড়া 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 দাঁড়া, এই কি আছে?
সেদিন তুই মারছিলি আমার, এই মারছিল জুমার বাড়ি, এই মারছিল, আজকে আমার এলাকা, আজকে তো ছেড়ে দেবো না চাচা।
হ্যাঁ দেখি ছাড়বে। এই মারছিল। আচ্ছা দাঁড়া, তুই মাথা ঠান্ডা কর। এই ছেলে, তুমি সেদিন কাক মারছিলে কৃষক?
হ্যাঁ মারছিলাম তো, মারছিলাম, ওই তো আসে আমাকে ধাক্কা দিছিল, সেই জন্য মারছিলাম।
কে মারছিলে কৃষক? ধাক্কা রাস্তা দিয়ে চলাচল করলে, বাজার ঘাটে চলাচল করলে একজন আরেকজনের ধাক্কা লাগতেই পারে।
হ্যাঁ লাগতে পারে, ঠিক আছে।
তো হুট করে তুমি অক মারবে, জুমার বাড়ি গেছে দেখে তুমি তোমার গরমে অক মারছো। এখন যদি তোমাকে মনে কর মারে বালুর মধ্যে পুঁতে থয়, তোমার কোনো খোঁজ করার লোক আছে? হ্যাঁ, ভবিষ্যতে কোনোদিন এই ধরনের কাজ করবে না। বাজারঘাটে রাস্তাঘাটে চলাচল করতে গেলে একজনের গায়ের সাথে আরেকজনের ধাক্কা লাগতেই পারে।
না চাচা, ওই খুব খারাপ করছে আমার সাথে সেদিন। আমি বারবার ওর কাছে আমি ভদ্র ভাষায় কথা বলছি, ওই বাপ তুলে কথা বলছি।
আরে বাবা,
ওকে আমি আরো আরো মারবো।
হ্যাঁ না থাক, না থাক, মারিস না, থাক।
না না, ওকে আরো মারবো, ওকে আরো মারবো চাচা।
আরে বাবা ছাড়ে দি, আমি ব্যাপারটা দেখতেছি তো। শোনো বাবা রে, রাস্তাঘাটে চলাচল করতে গেলে একজনের গায়ের সাথে আরেকজন ধাক্কা লাগতেই পারে, এটা নিয়ে তো মাথা গরম করা কিছু না।
ঠিক আছে মিয়া সাহেব, আমরা জুমাবাড়ি মারছি, তা আপনার ভাই ফুল ছেড়ে যাচ্ছে, আমরা ফুল ছেড়ে এসে আমার আটকাছে, তা আমরা বুঝতে পারছি যে আমার এলাকা কাকু মারা যাবে না, আর আমরা তো আমাদের অন্য অন্য জায়গায় যাওয়া লাগে।
এই যে দেখছো, ছোট ছোট চ্যাংরা হলেও আর মাথার ভিতরে ব্রেন আছে, ব্যাপারটা বুঝতে পারছি।
ঠিক আছে মিয়া সাহেব, আমার ভুল হয়ে গেছে, আপনি এটা সমাধান করে দেন।
শোনো, তোমার এলাকায় তুমি গরম দেখাচ্ছ, এখন ওর এলাকায় তুমি আসছো, ওই তো তোমার গরম দেখাবি। ব্যাপারটা কি বুঝতে পারছো?
না, গরম দেখা ঠিক আছে, কিন্তু আমাকে তো আমি সে আমাকে ইচ্ছা করে সেদিন ধাক্কা দিছে, সেই জন্য আমি মারছি।
ইচ্ছা করে দেয়নি, ও আমি তো ওর ব্যাপারটা ওর কাছে শুনলাম। আচ্ছা বাবা থাক, যাওয়ার তো হয়ে গেছে, তোমরা আর মারামারি করো না। রাস্তাঘাটে চলাচল করতে গেলে একজনের গায়ের সাথে আরেকজন ধাক্কা লাগতেই পারে, এটা নিয়ে মাথা গরম করা যাবে না। ব্যাপারটা কি মাথার ভিতরে ঢুকছে?
জি ঢুকছে চাচা।
আচ্ছা ঠিক আছে, তোমরা এই জায়গায় ফুল ছড়িয়ে আসছো
ঠিক আছে,
কোলাকুলি দিয়ে মিলাই দিও।
বেড়ানোর জন্য, বেড়াও। প্রয়োজনে আমরা তোমাকে সহযোগিতা করবো, তোমাদের যদি কোনো প্রয়োজন লাগে আমাদের বলবা, আমরা যথেষ্ট পরিমাণ তোমাদের সহযোগিতা করবো।
ঠিক আছে ভাই,
ঠিক আছে? তোমাদের এলাকায় যখন আমরা যাবো, আমাদের কোনো সমস্যা হলে তোমাদেরকে জানাবো, হ্যাঁ তোমরা সমাধান করবে।
অবশ্যই অবশ্যই দেখবো, আপনি বিশেষ করে দেখবো।
ঠিক আছে বাবা? আচ্ছা যাক, এই ব্যাপারটা আর মাথার ভিতরে রাখো না, যাও তোমরা বেড়াবার হচ্ছে বেড়াও। এই বাচ্চা, চল আয়।
ঠিক আছে ভাই, আমার ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।